টেস্টের প্রথম দিন বৃষ্টি দাপট দেখালেও দ্বিতীয় দিনে পাকিস্তান ব্যাটারদের উপর ছুরি ঘুরিয়েছিল বাংলাদেশ বোলাররা। সেই মোমেন্ট ধরে রেখে তৃতীয় দিনে এসে নিয়ন্ত্রণ হারালো বাংলাদেশ। আজ তারই সঙ্গে কেবল ৪ রান যোগ করতেই ফিরলেন ওপেনার জাকির হাসান। এরপর নাজমুল হোসেন শান্ত এবং সাদলাম ইসলাম, যেখানে ইনিংস মেরামত করার কথা ছিল, ওপেনার সাদলাম ইসলাম ফিরলেন পিছন দিয়ে স্টাম্প হারিয়ে। এরপর শান্তর যেন ওই পুনরাবৃত্তি ঘটল ওই ওভারে। হামজার বলে আবারও স্টাম্প হারালেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অর্থাৎ বাংলাদেশ ৬ রানে হারিয়েছিল ৪ উইকেট। ধুঁকতে থাকা দলটাকে মেরামত করবেন সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা হয়তো সেটা ভেবে নিয়েছিলেন, কিন্তু সাকিব আল হাসানও হতাশ করলেন ভক্তদের। করিম হামজা সাজ্জাদের বলে মাত্র ১০ রানে ২ রানে সাজঘরে ফিরলেন। ওই ১৪ থেকে ২৬ বাংলাদেশের নেই ৬ উইকেট।